রিক, রিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, ফারাজ ভাইকে সালাম আলাইকুম, আপনাকেও আসসালামু আলাইকুম। নমস্কার, আদাব। কি যুক্তি করবো ভাই, এদের মুমিনদের কথা শুনে যুক্তি সব ভুলে গেল। আসলে আমি একজন নাস্তিক, আহ বলা যায় নাস্তিকই, কারণ আমি কোনো ঈশ্বরে বিশ্বাস করি না। আহ আমাদের লাইভ প্রায় শুনি, তো আজকে সৌভাগ্য হলো জয়েন হওয়ার। তো আপনার সাথে একটু কথা বলতে এসেছিলাম আর কি, যে উম, পূর্বজন্ম বা পরের জন্ম বিষয়ে, এই বিষয়ে আর কি, যে মানে আসিফ ভাইয়ের সাথে কথা বলতে পারতাম এই বিষয়ে। যেমন আমি প্রথমে আহ হ্যাঁ, আমি আমাকে একটু কথা বলার সুযোগ দিন, আমি শেষ করি ভাই একটু প্লিজ।
কোনো প্রমাণ নেই ভাই। অন্ধবিশ্বাস কোনো অন্ধবিশ্বাস এবং কোনো প্রমাণ নেই।
যেমন আমি প্রথমে পূর্বজন্ম পরজন্মে বিশ্বাস করতাম না, তো পরবর্তীতে আমি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এগুলো বই নিয়ে রিসার্চ করলাম। ইভেন আমি ইউটিউবেও।
আ আচ্ছা রিক ভাই, রিক ভাই, রিক ভাই, আপনি কি বিশ্বাস করলেন, কে কি বিশ্বাস করলো সেটা নিয়ে আসলে আমাদের তেমন কোন আগ্রহ নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বিশ্বাস করতেই পারেন আপনার ইচ্ছা, না নাও করতে পারেন আপনার ইচ্ছা।
এটা কারণ আপনি বলেছেন যে পরের জন্ম।
কিন্তু আপনার কাছে আপনার কাছে কি আপনার কাছে কি আপনার কাছে কি কোন প্রমাণ আছে যে প্রমাণের ভিত্তিতে আপনি এই রকমের পূর্বজন্ম পরজন্ম বলছেন, কোন প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা বলেন আগে।
যেমন বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখা যায় ছোট বাচ্চা, ইভেন মুসলিমে একটা ছোট বাচ্চা জন্মগ্রহণ করলো।
আচ্ছা, YouTube এর ভিডিও YouTube এর ভিডিও তো হচ্ছে গিয়ে কোন প্রমাণ না।
হ্যাঁ হ্যাঁ।
YouTube এর ভিডিও কোন প্রমাণ না। আপনার কাছে যে প্রমাণটা আছে সেই প্রমাণটা আমাদেরকে বলেন যে আপনার কাছে এই প্রমাণটা আছে। একটা প্রমাণ দেন আমাদেরকে, হ্যাঁ? আল্লাহ আ মানে দয়া করে আ ভগবানের ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এবং গৌতম বুদ্ধের ওয়াস্তে আমাদেরকে একটা প্রমাণ দেন, হ্যাঁ?
সবকিছু সায়েন্টিফিক ব্যাখ্যা হয় না, তাই না? সবকিছু তো আর সায়েন্টিফিক ব্যাখ্যা হয় না।
ও তাহলে তাহলে তো ভাই আ গত জন্মে তো আপনি আমার থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার নিছিলেন। এই জন্মে ফেরত দেন এবং এটার কোন প্রমাণ চাবেন না। কারণ আপনি একটু আগে বলেছেন যে সবকিছু তো সায়েন্টিফিক প্রমাণ হয় না। গত জন্মে যে পঞ্চাশ লাখ টাকা ধার নিছিলেন এটা কবে ফেরত দিবেন? এখন বইলা যান ভাই। যাওয়ার আগে বইলা যাবেন অবশ্যই, হ্যাঁ?
Or you can just call me daddy.
কিন্তু
এটার কোনো প্রমাণের দরকার নেই। সায়েন্টিফিক প্রমাণের দরকার নেই। আ আমাকে ড্যাডি বলে বিদায় নিতে পারেন।
হ্যাঁ, সেটারও সায়েন্টিফিক প্রমাণের দরকার।
অল-
জাস্ট জাস্ট বিশ্বাস করবেন। সায়েন্টিফিক কোন প্রমাণ চাবেন না, কোন প্রমাণই চাবেন না ইনফেক্ট। জাস্ট বিশ্বাস করেন, হ্যাঁ? যে আ ফারাজ ভাইকে আপনি ড্যাডি বলে ডাকতে পারেন অথবা আমার ওই যে পঞ্চাশ লাখ টাকা গত জন্মে নেয়া সে টাকাটা ভাই আ ভালো ভালো ভালোয় ভালোয় ফেরত দিয়ে দেন। বেশি গ্যাঞ্জাম করেন না, হ্যাঁ? আর আগে আগে নিছিলেন আগের জন্মে ঠিক আছে। তারপর তো মইরা গেলেন আপনি। এখন এই জন্মে তো ফেরত দিতে হবে এটা, তাই না?
আচ্ছা, তাহলে ভাই যে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি গুলো হয়, আপনি গুগল সার্চ দেখবেন।
আর ওগুলা বাদ দেন। আপনি টাকাটা টাকাটা ফেরত দিবেন কিনা সেটা বলেন এবং সায়েন্টিফিক কোন প্রমাণ চাবেন না। না চেয়ে মানে, মানে সুন্দরভাবে টাকাটা ফেরত দিয়ে দিবেন কবে সেটা বলেন আগে।
হুম।
আর না দিলে কেন দিবেন না? প্রমাণ কেন চাইবেন আপনি?
এখন এটা তো বিষয় বাইরে।
একটু আগে এ এই লোক এসে বলতেছিল, "মুমিনদের কথা শুনে ভাই আমি তো উল্টায় পাল্টায় যাচ্ছি আবার।"
<laughs> নিজে এক মুমিন আরেক মুমিনরে কইতাছে। মুমিনরা কত বোকা। জানেন আসিফ ভাই, মুমিনরা না অন্ধবিশ্বাসী বোকা।
<laughs> নিজের পা নিজের নিজের পাতে গু মারা অন্যকে বলে, "ওহো দেখো তো ওর পাতে কি দুর্গন্ধ।" <laughs>
<laughs> মুমিনরা কত বোকা, অশিক্ষিত মূর্খ কুসংস্কারে বিশ্বাস করে। কিন্তু ভাই আমি, আমি প্রমাণ ছাড়াই আমি প্রমাণ দিতে পারব না কিন্তু একটা কথা একটা জিনিস আমি বিশ্বাস করি কিন্তু কোন প্রমাণ দিতে পারব না ভাই। হ্যাঁ?
সবকিছুর কি সায়েন্টিফিক প্রমাণ হয় ভাই? বলেন আপনি বলেন, আপনি বলেন।
<laughs> আচ্ছা, সায়েন্টিফিক প্রমাণ না হোক। কি সায়েন্ট অ অসায়েন্টিফিক প্রমাণ কি আছে আপনার কাছে সেটা একটু বলেন। অসায়েন্টিফিক কি প্রমাণ আছে?
তাহলে যে প্যারানরমাল অ্যাক্টিভিটি গুলো হয়, আপনি যেটা Google সার্চ দিতে পারেন যে বিভিন্ন হ্যাঁ।
আরে ভাই প্যারানরমাল এটা তো পরে ওইটা পরে আসবো আলোচনা, ওইটা পরে আসবো আলোচনা। আগে এইটা উত্তরটা দিয়ে নেন। যে কি প্রমাণ আছে সেটা সায়েন্টিফিক না হয়ে যদি অন্য কোন কিছু হয় সেটাও বলেন যে এই প্রমাণ আছে আমার কাছে।
হুম।
বলেন।
তাহলে যে ধর্মীয় তত্ত্বের মধ্যে বলে যে মানুষ মর- মৃত্যুর পরে যারা খারাপ কাজ করে তারা হ্যাঁ।
আরে ভাই ধর্মীয় তত্ত্বের ভিতরে যা ইচ্ছা বলুক না কেন এটা তো প্রমাণ না। ধর্ম ধর্মের ভিতরে যা ইচ্ছা বা বালছাল লেখা থাকুক না কেন এটা তো প্রমাণ না।
কিন্তু এটা তো প্র্যাকটিক্যালি ঘটে।
ওটা প্রমাণ হ্যাঁ, সেটা
এটা প্র্যাকটিক্যালি ঘটে না মানুষকে যে মানুষকে যে যে মানে প্রেতাত্মা ভয় করে বা
আরে আব- ওরে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ, প্র্যাকটিক্যালি যে ঘটে ওটা প্রমাণটাই তো চাইতেছে। প্র্যাকটিক্যালি যে যে আব্দুল্লাহ দাবি করতেছেন ঘটে, ওটা প্রমাণটা দেন, যেটা ঘটে প্র্যাকটিক্যালি ঘটে সেটা প্রমাণটা দেন।
হ্যাঁ, আপনি Google থেকে সার্চ করে যে বিভিন্ন হন্টেড হাউস, বিভিন্ন দেশের মধ্যে যে হন্টেড হাউস গুলো আছে, হন্টেড প্লেস গুলো আছে, ওগুলো কি রিয়েল না?
প্রমাণ হলো YouTube video. <chuckles> অবশ্যই রিয়াল, অবশ্যই রিয়াল।
বা আপনি আ- আসিফ ভাই একটা
আমি তো গত
কিস- কিসে পড়েন রিক ভাইয়া?
আসিফ ভাই যে একটা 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 মুমিনকে চ্যালেঞ্জ করেছিল।
কিস- কিসে কিসে পড়েন ভাইয়া?
হ্যাঁ, আসিফ ভাই যে একটা একজনকে চ্যালেঞ্জ করেছিল যে আহ, একজন মানে
ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাইয়া, ও আব্দুল্লাহ ভাইয়া কিসে পড়েন?
হ্যাঁ হ্যাঁ।
রিক ভাইয়া কিসে পড়েন?
না না, যদি যুক্তির খাতিরে বলি, আহ, একটা- আমি একটা লাইভের মধ্যে শুনেছিলাম যে আসিফ ভাই একজনকে বলেছিল যে আহ, কোরআনে।
পড়াশোনা করেন কোন পর্যন্ত? কি জিজ্ঞেস কি জিজ্ঞেস করছি আপনাকে? এ বেটা, কি জিজ্ঞেস করছি আপনাকে?
হ্যাঁ বলুন।
কি আপনার জিজ্ঞেস করতেছি এটা কি বলছি, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
না, আমি পড়াশোনা করি না ভাইয়া।
উনি হচ্ছে
তাহলে ভাই পড়াশোনা করেন এগুলা আব্দুল্লাহ বা- বালছাল দেখা যদি আপনি মনে করেন এটা সত্য, কেমন হবে এগুলা?
আমি যুক্তি কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স করছি তাই বলছি।
বা ফারাজ ভাই উনি হচ্ছে উনি হচ্ছে উনি হচ্ছে বুদ্ধিস্ট।
প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স কিছু কিছু practical YouTube video practical experience.
Experience বেশি না।
পাগল ছাগল।
আমি
উনি হচ্ছে বুদ্ধিস্ট মুমিন।
দুনিয়া দুনিয়ার সব ইয়া ভাই, দুনিয়ার সব সায়েন্টিস্টরা বসে বসে তারা হস্তমৈথুন করতেছে, বুঝছেন? উনি উনি ইউটিউব ভিডিও দেখে বুঝে গেছে পরকাল সত্য।
না প প পূর্বজন্ম, পরজন্ম, পূর্বজন্ম, পরজন্ম। মানে এগুলা মানে এত মুমিন খাইস্টা টাইপের মুমিন কেন আসে আমাদের লাইভে? এটা বুঝি না ভাই। YouTube video Google এ সার্চ করেন, হ্যাঁ? আরে প্রমাণ চাইছে
আমি ভূত এফএম দেখছি ভাই, ভূত এফএম এর মধ্যে বলছে ভাই প্রমাণ না, এটা এটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স। পাগল ছাগল।
কোথায় কাহা সে আতে হ্যায়?
ওরা ওরা এত অন্ধবিশ্বাস ভাই, মুভিতে এত অন্ধবিশ্বাস করে, মুভিদের কথা শুনে ভাই সব উলট পালট হয়ে যায় আমার। আমি আমি ইউটিউব থেকে সত্য তো সত্য সঠিক ধর্ম বের করি, সঠিক ইনফরমেশন বের করে ফেলি।
<chuckles> সোর্স অফ নলেজ হচ্ছে youtube dot com. আরে youtube dot com এ ভিডিও আছে।
তাহলে আমার একটা চ্যালেঞ্জ নেবেন আপনারা? আমার একটা আমার একটা চ্যালেঞ্জ নেবেন যে আপনারা
অবশ্যই নিব, অবশ্যই নিব, অবশ্যই নিব। অবশ্যই নিব একটু পরে।
নিবো ভাই, চ্যালেঞ্জ যদি বানান করতে পারেন তাহলে নিবো। চ্যালেঞ্জ বানান কি?
হ্যাঁ, চ্যালেঞ্জ বানানটা করেন তো দেখি। আপনি পারবেন না আমি সিউর বলেন।
C H A double L A N G E.
হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এখন বলতে পারি কিছু? হ্যাঁ, তাহলে আপনারা আহ, কোনো শ্মশান শ্মশান ঘাটে রাতে গিয়ে একটু মেডিটেশন করবেন, ঠিক আছে?
আমি এ শ্মশান ঘাটে রাতে গিয়ে হা আসছি।
যদি হ্যাঁ হ্যাঁ,
মেডিটেশন করে আসছি এবং মানে ওই আ ওই হাগুটা এখন কি অবস্থা, কে কোন ভূতে খাইছে এটা তো জানি না। হইতে পারে আ ভূত-টুতগুলা নিয়ে।
রিক ভাই শুনুন, আমি আপনার আমি আপনার একটা আমি আপনার একটা কথা বলি।
যদি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়।
আপনি তো মু- মূর্খ সেটা আগেই বলেছেন পড়াশোনা করেন নাই। শুনেন, রিয়ালিটি সম্পর্কে যেটা বাস্তবে ঘটে, আ যেটা আ রিয়ালিটির একটা পার্ট, যেটার বাস্তবিক ইয়ে আছে, আ বাস্তবিক প্রমাণ আছে, সেটার সবচেয়ে বড় প্রমাণটা আগে কে পাবে জানেন? সবচেয়ে বড় প্রমাণটা আগে কে করতে যাবে? সেটা সবচেয়ে বড় প্রমাণটা আগে করতে যাবে সায়েন্টিস্টরা। ইউটিউবার ইউটিউবাররা না, হ্যাঁ? ইউটিউবারদের থেকে যাদের বেশি আগ্রহ থাকবে তারা হচ্ছে সায়েন্টিস্টরা। যে সায়েন্টিস্টরা এটা এই, এই প্রমাণ করতে পারছে, এই প্রমাণ করতে পারে নাই। আপনি যদি ইউটিউব ভিডিও দেখা সত্য ইয়া করতে যান, এরকম অতি প্রাকৃতিক দাবির সত্যতা যদি আপনি ইউটিউবে খুঁজতে চান, দেন আপনার চেয়ে বড় বলদ দুনিয়াতে আর একটাও নাই। অশিক্ষিত তো অশিক্ষিত, আপনি শিওর অশিক্ষিত, no no doubt about it. But YouTube video দেখে আপনি আ মানে এই- এইরকম একটা বিশাল বড় একটা অতি প্রাকৃতিক দাবির প্রমাণ আপনি ইউটিউবে পেয়ে যাবেন, এইটা কল্পনা করাটা একটা স্টুপিডের মতো বিষয়। আসিফ ভাই কন্টিনিউ করবেন না নাকি নেক্সট কার কাছে যাবো?
আ ব সে আপনি চ্যালেঞ্জ বানানটা ভুল বলছিলেন আ রিক সাহেব। চ্যালেঞ্জ বানানটা আপনি ঠিকভাবে বলতে পারেন নাই। ঠিক আছে? আ উদ্ভ উদ্ভট সব মানে আপনারা এত মানে মানুষ এত অশি অশিক্ষিত মূর্খ কুসংস্কারাচ্ছন্ন কিভাবে হয় সেটা যে ধর্মেরই হোক, আ আপনারা এত কুসংস্কার কুসংস্কারাচ্ছন্ন, এত অন্ধবিশ্বাসী, এত বলদ কিভাবে হন ভাই মানে অদ্ভুত একটা ব্যাপার। ঠিক আছে? অদ্ভুত একটা ব্যাপার। মানে একটু পড়ালেখা করেন। এই আমাদের এই লাইভে যুক্ত হওয়ার আগে একটু পড়ালেখা করে তারপর আসেন। হ্যাঁ? অন্য মুমিনদেরকে যেই কথা বলতেছেন তার সেইটা আপনার ক্ষেত্রেও খাটে। আপনি আরো আরো অশিক্ষিত মূর্খ মানে বেকুব। এই ধরনের লোকদের সাথে তো মানে কথাবার্তা বলাটা একটা মুশকিলের ব্যাপার। এদেরকে একে বের করে দিই ভাই। এগুলোর সাথে কথা বলা খুবই মুশকিল। হ্যাঁ? মানে যদি একজন মানুষের কিছু কোনো কিছু জানা না থাকে তাহলে তার অ সেই ইয়াটা থাকতে হয়। জানার আগ্রহটা থাকতে হয়। কিন্তু আমার মনে হচ্ছে এই ব্যক্তির আ মানে ভাব আছে কিন্তু মানে অশিক্ষিত মূর্খ ওই একই গোয়াল গোয়ালের গরু কিন্তু কিছু জানে টানে না। আ ওই কিন্তু ভাবটা আছে ঠিকই। হ্যাঁ? ওরা মূর্খ। ওরা ওই আপনাকে সাথে যেটা যুক্ত হয়েছিল তারা তো অনেক মূর্খ। আরে বেটা তুই তো আরো বড় মূর্খ। ঠিক আছে পরের জনকে যুক্ত করি আমরা। রিক, রিক আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, ফারাজ ভাইকে সালাম আলাইকুম, আপনাকেও সালাম আলাইকুম। নমস্কার, আদাব। কি যুক্তি করবো ভাই, এদের মুমিনদের কথা শুনে যুক্তি সব ভুলে গেল। আসলে আমি একজন নাস্তিক, আহ বলা যায় নাস্তিকই, কারণ আমি কোনো ঈশ্বরে বিশ্বাস করি না। আহ আমাদের লাইভ প্রায় শুনি, তো আজকে সৌভাগ্য হলো জয়েন হওয়ার। তো আপনার সাথে একটু কথা বলতে এসেছিলাম আর কি, যে উম, পূর্বজন্ম বা পরের জন্ম বিষয়ে, এই বিষয়ে আর কি, যে মানে আসিফ ভাইয়ের সাথে কথা বলতে পারতাম এই বিষয়ে। যেমন আমি প্রথমে আহ হ্যাঁ, আমি আমাকে একটু কথা বলার সুযোগ দিন, আমি শেষ করি ভাই একটু প্লিজ।
কোনো প্রমাণ নেই ভাই, অন্ধবিশ্বাস, কোনো অন্ধবিশ্বাস এবং কোনো প্রমাণ নেই।
যেমন আমি প্রথমে পূর্বজন্ম পরজন্মে বিশ্বাস করতাম না, তো পরবর্তীতে আমি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এগুলো বই নিয়ে রিসার্চ করলাম। ইভেন আমি ইউটিউবেও।
আ আচ্ছা রিক ভাই, রিক ভাই, রিক ভাই আপনি কি বিশ্বাস করলেন, কে কি বিশ্বাস করলো সেটা নিয়ে আসলে আমাদের তেমন কোনো আগ্রহ নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বিশ্বাস করতেই পারেন আপনার ইচ্ছা, না নাও করতে পারেন আপনার ইচ্ছা।
এটা তো কারণ আপনি বলেছেন যে পরের জন্ম।
কিন্তু আপনার কাছে আপনার কাছে কি আপনার কাছে কি আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে প্রমাণের ভিত্তিতে আপনি এই রকমের পূর্বজন্ম পরজন্ম বলছেন, কোন প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা বলেন আগে।
যেমন বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখা যায় ছোট বাচ্চা, ইভেন মুসলিমে একটা ছোট বাচ্চা জন্মগ্রহণ করলো।
আচ্ছা YouTube এর ভিডিও YouTube এর ভিডিও তো হচ্ছে গিয়ে কোন প্রমাণ না।
হ্যাঁ হ্যাঁ।
YouTube এর ভিডিও কোন প্রমাণ না। আপনার কাছে যে প্রমাণটা আছে, সেই প্রমাণটা আমাদেরকে বলেন যে আপনার কাছে এই প্রমাণটা আছে। একটা প্রমাণ দেন আমাদেরকে, হ্যাঁ? আল্লাহ আ মানে দয়া করে আ ভগবানের ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এবং গৌতম বুদ্ধের ওয়াস্তে আমাদেরকে একটা প্রমাণ দেন, হ্যাঁ?
সবকিছু সায়েন্টিফিক ব্যাখ্যা হয় না, তাই না? সবকিছু তো আর সায়েন্টিফিক ব্যাখ্যা হয় না।
ও তাহলে তাহলে তো ভাই আ গত জন্মে তো আপনি আমার থেকে পঞ্চাশ লক্ষ টাকা ধার নিছিলেন। এই জন্মে ফেরত দেন এবং এটার কোন প্রমাণ চাবেন না। কারণ আপনি একটু আগে বলেছেন যে সবকিছুর তো সায়েন্টিফিক প্রমাণ হয় না। গত জন্মে যে পঞ্চাশ লাখ টাকা ধার নিছিলেন এটা কবে ফেরত দিবেন এখন বইলা যান ভাই। যাওয়ার আগে বইলা যাবেন অবশ্যই, হ্যাঁ?
Or you can just call me daddy.
কিন্তু
এটার কোনো প্রমাণের দরকার নেই, সায়েন্টিফিক প্রমাণের দরকার নেই। আ- আমাকে ড্যাডি বলে বিদায় নিতে পারেন।
হ্যাঁ, সেটারও সায়েন্টিফিক প্রমাণের দরকার।
অল-
জাস্ট জাস্ট বিশ্বাস করবেন। সায়েন্টিফিক কোন প্রমাণ চাবেন না, কোন প্রমাণই চাবেন না ইনফেক্ট। জাস্ট বিশ্বাস করেন, হ্যাঁ? যে আ ফারাজ ভাইকে আপনি ড্যাডি বলে ডাকতে পারেন অথবা আমার ওই যে পঞ্চাশ লাখ টাকা গত জন্মে নেয়া সে টাকাটা ভাই আ ভালো, ভালো, ভালোয় ভালোয় ফেরত দিয়ে দেন। বেশি গ্যাঞ্জাম করেন না, হ্যাঁ? আর আগে আগে নিছিলেন আগের জন্মে ঠিক আছে। তারপর তো মইরা গেলেন আপনি। এখন এই জন্মে তো ফেরত দিতে হবে এটা, তাই না?
আচ্ছা তাহলে ভাই যে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি গুলো হয়, আপনি গুগল সার্চ
আর ওগুলা বাদ দেন। আপনি টাকাটা টাকাটা ফেরত দিবেন কিনা সেটা বলেন এবং সায়েন্টিফিক কোন প্রমাণ চাবেন না। না চেয়ে মানে, মানে সুন্দরভাবে টাকাটা ফেরত দিয়ে দিবেন কবে সেটা বলেন আগে। আর না দিলে কেন দিবেন না? প্রমাণ কেন চাইবেন আপনি?
এটা তো বিষয়ের বাইরে।
একটু আগে এই এই লোক এসে বলতেছিল মুমিনদের কথা শুনে ভাই আমি তো উল্টা পাল্টা যাচ্ছি আবার।
<laughs> নিজে এক মুমিন আরেক মুমিনরে কইতাছে। মুমিনরা কত বোকা। জানেন আসিফ ভাই। মুমিনরা না অন্ধবিশ্বাসী বোকা।
নিজের পা- নিজের নিজের পাশে গুয়া অন্যকে বলে ও দেখো তো ওর পাতে কি দুর্গন্ধ।
<laughs> মুমিনরা কত বোকা, অশিক্ষিত মূর্খ কুসংস্কারে বিশ্বাস করে। কিন্তু ভাই আমি, আমি প্রমাণ ছাড়াই আমি প্রমাণ দিতে পারব না কিন্তু একটা কথা একটা জিনিস আমি বিশ্বাস করি কিন্তু কোন প্রমাণ দিতে পারব না ভাই। হ্যাঁ?
সবকিছু কি সাইন্টিফিক প্রমাণ হয় ভাই? বলেন, আপনি বলেন, আপনি বলেন।
<laughs> আচ্ছা সায়েন্টিফিক প্রমাণ না হোক। কি সায়েন্ট অ অসায়েন্টিফিক প্রমাণ কি আছে আপনার কাছে সেটা একটু বলেন। অসায়েন্টিফিক কি প্রমাণ আছে?
তাহলে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি গুলো হয়, আপনি যেটা গুগল সার্চ দিতে পারেন যে বিভিন্ন, হ্যাঁ,
আরে ভাই প্যারানরমাল এটা তো পরে ওটা পরে আসবো আলোচনা, ওটা পরে আসবো আলোচনা। আগে এইটা উত্তরটা দিয়ে নেন। যে কি প্রমাণ আছে সেটা সায়েন্টিফিক না হয়ে যদি অন্য কোন কিছু হয় সেটাও বলেন যে এই প্রমাণ আছে আমার কাছে।
হুম।
বলেন।
তাহলে যে ধর্মীয় তত্ত্বের মধ্যে বলে যে মানুষ মর- মৃত্যুর পরে যারা খারাপ কাজ করে তারা, হ্যাঁ,
আরে ভাই ধর্মীয় তত্ত্বের ভিতরে যা ইচ্ছা বলুক না কেন এটা তো প্রমাণ না। ধর্ম ধর্মের ভিতরে যা ইচ্ছা বা বালছাল লেখা থাকুক না কেন এটা তো প্রমাণ না।
কিন্তু এটা তো প্র্যাকটিক্যালি ঘটে, এটা প্র্যাকটিক্যালি ঘটে না, মানুষকে যে মানুষকে যে
ওটা প্রমাণ হ্যাঁ, সেটা
আরে আব- ওরে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ, প্র্যাকটিক্যালি যে ঘটে ওটা প্রমাণটাই তো চাইতেছে।
যে মানে প্রেতাত্মা ভয় করে বা
প্র্যাকটিক্যালি যে যে আব্দুল্লাহ দাবি করতেছেন ঘটে, ওটা প্রমাণটা দেন, যেটা ঘটে প্র্যাকটিক্যালি ঘটে সেটা প্রমাণটা দেন।
হ্যাঁ, আপনি গুগল থেকে সার্চ করে যে বিভিন্ন হন্টেড হাউস, বিভিন্ন দেশের মধ্যে যে হন্টেড হাউস গুলো আছে, হন্টেড প্লেস গুলো আছে, ওগুলো কি রিয়েল না?
প্রমাণ হলো YouTube video.
বা আপনি আ- আসিফ ভাই একটা,
অবশ্যই রিয়াল, অবশ্যই রিয়াল। আমি তো গত
কিস- কিসে পড়েন রিক ভাইয়া?
আসিফ ভাই যে একটা একটা মুমিনকে চ্যালেঞ্জ করেছিল, হ্যাঁ আসিফ ভাই যে একটা একজনকে চ্যালেঞ্জ করেছিল যে আহ, একজন মানে
কিস- কিসে কিসে পড়েন ভাইয়া? ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাইয়া, ও আব্দুল্লাহ ভাইয়া কিসে পড়েন?
হ্যাঁ হ্যাঁ,
রিক ভাইয়া কিসে পড়েন?
না না, যদি যুক্তির খাতিরে বলি, আহ, একটা- আমি একটা লাইভের মধ্যে শুনেছিলাম যে আসিফ ভাই একজনকে বলেছিল যে আহ, কোরআনে, হ্যাঁ বলুন।
পড়াশোনা করেন কি কোন পর্যন্ত? কি জিজ্ঞেস কি জিজ্ঞেস করছি আপনাকে? এ বেটা, কি জিজ্ঞেস করছি আপনাকে? কি আপনার জিজ্ঞেস করতেছি নাকি? বলছি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
না আমি পড়াশোনা করি না ভাইয়া।
উনি হচ্ছে বুদ্ধিস্ট
তাহলে ভাই পড়াশোনা করেন।
আমি একটু
এগুলা আব্দুল্লাহ বা- বালছাল দেখা যদি আপনি মনে করেন এটা সত্য, কেমনে হবে এগুলা?
এটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স করছি তাই বলছি।
বা ফারাজ ভাই উনি হচ্ছে উনি হচ্ছে উনি হচ্ছে বুদ্ধিস্ট
প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স কি শুধু practical YouTube video practical experience.
Experience বেশি না।
পাগল ছাগল।
আমি
<chuckles> উনি হচ্ছে বুদ্ধিস্ট মুমিন।
দুনিয়া দুনিয়ার সব ইয়া ভাই, দুনিয়ার সব সায়েন্টিস্টরা বসে বসে তারা হস্তমৈথুন করতেছে, বুঝছেন? উনি উনি ইউটিউব ভিডিও দেখে বুঝে গেছে পরকাল সত্য।
প- পূর্বজন্ম, পরজন্ম, পূর্বজন্ম, পরজন্ম।
<laughs>
মানে এগুলা মানে এত মুমিন খাইস্টা টাইপের মুমিন কেন আসে আমাদের লাইভে? এটা বুঝি না ভাই। YouTube video Google এ সার্চ করেন, হ্যাঁ? আরে প্রমাণ চাইছে
আমি ভূত এফএম দেখছি ভাই, ভূত এফএম এর মধ্যে বলছে ভাই, প্রমাণ না এটা, এটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স। পাগল ছাগল।
কোথায় কাহা সে আতে হ্যায়?
ওরা ওরা এত অন্ধবিশ্বাস ভাই, মুভিতে এত অন্ধবিশ্বাস করে, মুভিদের কথা শুনে ভাই সব উলট পালট হয়ে যায় আমার। আমি, আমি ইউটিউব থেকে সত্য সত্য সঠিক ধর্ম বের করি, সঠিক ইনফরমেশন বের করে ফেলি।
<chuckles> সোর্স অফ নলেজ হচ্ছে YouTube dot com. আরে YouTube dot com এ ভিডিও আছে।
তাহলে আমার একটা চ্যালেঞ্জ নিবেন আপনারা? আমার একটা আমার একটা চ্যালেঞ্জ নিবেন যে আপনারা
অবশ্যই নিব, অবশ্যই নিব। অবশ্যই নিব একটু পরে।
নিবো ভাই, চ্যালেঞ্জ যদি বানান করতে পারেন তাহলে নিবো। চ্যালেঞ্জ বানান কি?
হ্যাঁ, চ্যালেঞ্জ বানানটা করেন তো দেখি। আপনি পারবেন না আমি সিউর বলেন।
C H A double L A N G E.
হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এখন বলতে পারি কিছু? হ্যাঁ, তাহলে আপনারা আ কোনো শ্মশানে শ্মশান ঘাটে রাতে গিয়ে একটু মেডিটেশন করবেন। ঠিক আছে?
আমি এ শ্মশান ঘাটে রাতে গিয়ে হা আসছি।
যদি হ্যাঁ, হ্যাঁ।
মেডিটেশন করে আসছি এবং মানে ওই আ ওই হাগুটা এখন কি অবস্থা, কে কোন ভূতে খাইছে এটা তো জানি না। হইতে পারে আ ভূত-টুত এগুলা নিয়ে।
রিক ভাই শুনুন, আমি আপনার আমি আপনার একটা আমি আপনার একটা কথা বলি।
যদি কোনো প্যারানরমাল অ্যাক্টিভিটি হয়।
আপনি তো মূ- মূর্খ আগে বলেছেন পড়াশোনা করেন নাই। শুনুন, রিয়ালিটি সম্পর্কে যেটা বাস্তবে ঘটে, আর যেটা রিয়ালিটির একটা পার্ট, যেটার বাস্তবিক ইয়ে আছে, আ, বাস্তবিক প্রমাণ আছে, সেটার সবচেয়ে বড় প্রমাণটা আগে কে পাবে জানেন? সবচেয়ে বড় প্রমাণটা আগে কে করতে যাবে? সেটা সবচেয়ে বড় প্রমাণটা আগে করতে যাবে সায়েন্টিস্টরা, ইউটিউবার ইউটিউবাররা না। হ্যাঁ, ইউটিউবারদের থেকে যাদের বেশি আগ্রহ থাকবে তারা হচ্ছে সায়েন্টিস্টরা। যে সায়েন্টিস্টরা এটা এই, এই প্রমাণ করতে পারছে, এই প্রমাণ করতে পারে নাই। আপনি যদি ইউটিউব ভিডিও দেখা সত্য ইয়া করতে যান, এরকম অতি প্রাকৃতিক দাবির সত্যতা যদি আপনি ইউটিউবে খুঁজতে চান, দেন আপনার চেয়ে বড় বলদ দুনিয়াতে আর একটাও নাই। অশিক্ষিত তো অশিক্ষিত, আপনি শিওর অশিক্ষিত, no no doubt about it. But YouTube video দেখে আপনি আহ, মানে এই- এইরকম এত বিশাল বড় একটা অতি প্রাকৃতিক দাবির প্রমাণ আপনি ইউটিউবে পেয়ে যাবেন, এইটা কল্পনা করাটা একটা স্টুপিডের মতো বিষয়। আসিফ ভাই কন্টিনিউ করবেন না নাকি নেক্সট কার কাছে যাবো?
আ ব- সে আপনি চ্যালেঞ্জ বানানটা ভুল বলছিলেন আ রিক সাহেব। চ্যালেঞ্জ বানানটা আপনি ঠিকভাবে বলতে পারেন নাই। ঠিক আছে? আ উদ্ভ- উদ্ভট সব মানে আপনারা এত মানে মানুষ এত অশি- অশিক্ষিত মূর্খ কুসংস্কারাচ্ছন্ন কিভাবে হয় সেটা যে ধর্মেরই হোক, আ আপনারা এত কুসংস্কার কুসংস্কারাচ্ছন্ন, এত অন্ধবিশ্বাসী, এত বলদ কিভাবে হন ভাই, মানে অদ্ভুত একটা ব্যাপার। ঠিক আছে? অদ্ভুত একটা ব্যাপার। মানে একটু পড়ালেখা করেন। এই আমাদের এই লাইভে যুক্ত হওয়ার আগে একটু পড়ালেখা করে তারপর আসেন। হ্যাঁ? অন্য মুমিনদেরকে যেই কথা বলতেছেন তার সেইটা আপনার ক্ষেত্রেও খাটে। আপনি আরো আরো অশিক্ষিত মূর্খ মানে বেকুব। এই ধরনের লোকদের সাথে তো মানে কথাবার্তা বলাটা একটা মুশকিলের ব্যাপার। এদেরকে একে বের করে দিই ভাই। এগুলোর সাথে কথা বলা খুবই মুশকিল। হ্যাঁ? মানে যদি একজন মানুষের কিছু কোন কিছু জানা না থাকে তাহলে তার অ- সেই ইয়াটা থাকতে হয়। জানার আগ্রহটা থাকতে হয়। কিন্তু আমার মনে হচ্ছে এই ব্যক্তির আ মানে ভাব আছে কিন্তু মানে অশিক্ষিত মূর্খ ওই একই গোয়াল গোয়ালের গরু কিন্তু কিছু জানে টানে না। আ ওই কিন্তু ভাবটা আছে ঠিকই। হ্যাঁ? ওরা মূর্খ। ওরা ওই আপনাকে সাথে যেটা যুক্ত হয়েছিল তারা তো অনেক মূর্খ। আরে বেটা তুই তো আরো বড় মূর্খ। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি আমরা।